আমি দশ পয়সা দিয়া, একেবারে কসম আল্লাহর, আমার পুরা মনে আছে, আমি দশ পয়সা দিয়া তিনটা সুপার বিস্কুট, এই পয়সাওয়ালা যে বিস্কুট ছোট ছোট সুপার বিস্কুট না বিস্কো বিস্কুট, এই দশ পয়সা দিয়া তিনটা সুপার বিস্কুট আমারে দোকানদারে দিছে। আমি ওই তিনটা বিস্কুট পানি ভিজাইয়া খাইয়া এরপরে পড়তে গেছি। তো সেই অভাবের সংসারে বাপ আমগরে বড় করছে। আজ যখন আমরা পাঁচ ভাই, আমাদের আলাদা বাড়ি আছে, ঘর আছে, আজ অনেক টাকা আছে, অনেক টাকা। আজ যদি বাপ থাকতো তো দশটা মুরগি যদি এক লগে জবাই করে পারতাম, খাওয়াইতাম, কোনো অসুবিধা হইতো না আমার। আজ তো আমার সব আছে, আজ তো আমার অনেক টাকা আছে বাপ, কিন্তু আমার বাপ তো নাই। বাপ আমার দুই হাজার পনেরো সালে কবরে চলে গেছে। তাইলে বন্ধু, দুনিয়া শেষ করা যায় না, দুনিয়া ভোগ করা যায় না দোস্ত। হায়াত নষ্ট না করা, জিন্দেগি নষ্ট না করা। প্রত্যেকের কাছে অনুরোধ করলাম, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘর, জান্নাতের ঘর বান্দা, সেটাই কেবল জীবন, সেটাই কেবল বেঁচে থাকা। লাউ কানু ইয়ালামুন, যদি তুমি বুঝতে, যদি বুঝতে। ছেলেরা, হায়াত নষ্ট করে দিও না বাপ। কাজে লাগাইলেও যৌবন শেষ হয়ে যাবে, কাজে না লাগাইলেও যৌবন শেষ হয়ে যায়। ছোট বড় সবার কাছে আমার অনুরোধ হলো, আপনারা হাতে ধরা যেই মোবাইলগুলো, এগুলো নামায় ফেলেন, এতে আপনাদের শুনতে ভালো হবে। ওই যে যাদের হাতে ধরা মোবাইল, এটা ভাই নামায় ফেলেন, দেখবেন ভালো হবে। আমি বললাম উপকার পাবেন। হাতে ধরে মোবাইল রেকর্ড করলে বয়ান শোনা হয় না, বোঝা হয় না, কলিজায় ঢোকে না, মোবাইলে জমা হয় কিন্তু দিলে জমা হয় না। আর মোবাইলে যদি পঞ্চাশ হাজার ওয়াজও থাকে, আমার জীবনে যদি কোনো পরিবর্তন না থাকে, তো এই মোবাইলের ওয়াজ দিয়ে কি হবে, ফায়দা কি এতে? বাংলাদেশের সমস্ত বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে, এতে করে হাসরের ময়দানে তো আমার কোনো বিচার হবে না, ঠিক না? না কি বিচার হবে? এত বড় ভালো মানুষের বিচার কি?
ছবি লিয়ে যেই পাগল হুজুর ছবি
হ্যাঁ বলেন, মানে এটা আপনাদের বিবেকে কি বলে ভাই?
বানাইছে সব,
নওজোয়ান ভাই তোমরাই বলো।
বেশিরভাগ আলেম ওলামা হাফেজ
সমস্ত
ছবির পাগল।
হুজুরদের সাথে আমার একটা একটা ছবি আছে, তো এতে করে আমার ফায়দা কি? আমার কোনো বিচার আচার, আমার হিসাবপত্র হবে না।
হবে, নিশ্চয়ই হবে।
তাইলে তাহলে এই সহজ কথাটা, একদম স্বাভাবিক একটা কথা যদি আমরা না বুঝি, কি অর্থ আছে এটা?